আসসালামু আলাইকুম সবাইকে, আশা করি সবাই বেশ ভালো আছেন। মেক্সিকোর সাথে ব্রাজিল 3-2 জিতলো। এই জয়টা আরো বড় হতে পারতো, আরো বড় জয় হতে পারতো এবং এমন হতো যে আসলে ব্রাজিলের গোলবার আসলে ক্লিন শিটে থাকতো, কিন্তু কিছু মিস্টেকের কারণে আসলে ব্রাজিল জয়টাকে বড় করতে পারলো না এবং শেষ সময় তো মনে হচ্ছিল যে ম্যাচটা হয়তো ড্র হতে পারে, বাট শেষ মুহূর্তে আসলে এনরিকের গোলে ব্রাজিল স্বস্তির জয় নিয়ে আসলে মাঠ ছাড়ছে। আজকের ম্যাচটা খুব গুরুত্বপূর্ণ, কারণ হচ্ছে সামনে কোপা আমেরিকা এবং কোপা আমেরিকার প্রস্তুতির জন্য এই ফ্রেন্ডলি ম্যাচটা খুব গুরুত্বপূর্ণ ছিল। মেক্সিকো কিন্তু খুব দুর্বল প্রতিপক্ষ না, তাদের খেলার ধরন দেখছেন, তাদের আক্রমণ দেখছেন, তাদের ডিফেন্স দেখছেন, সবকিছু তারা মূলত একটা ভালো প্যাকেজ ফুটবলটা খেলছে আজকে। ব্রাজিলের মতো দলের সাথে তারা কিন্তু চূড়ান্ত লেভেলের পারফরমেন্স তারা দিছে এবং যার কারণে তারা শেষ সময় পর্যন্ত ম্যাচে টিকে ছিল। এখন ব্রাজিল আজকে যে ধাঁচের ফুটবলটা খেলছে, ফার্স্ট হাফটা আমরা যদি দেখি তাহলে ফার্স্ট হাফে ব্রাজিল সম্পূর্ণ ডিফেন্সিভ মুডে খেলছে, আক্রমণে যায় নাই বললে আসলে চলে। ফার্স্ট একটা গোল হইছে, ওই গোলটার পরে ব্রাজিলের আক্রমণটা খুব একটা আমরা দেখি নাই। মূলত আক্রমণটা করছে হচ্ছে আপনার মেক্সিকো। ব্রাজিল হয়তো ফার্স্ট হাফটা দেখছে যে মেক্সিকোর মুভমেন্টটা কেমন হতে পারে এবং দরিভাল জুনিয়র হয়তো পরখ করে দেখছে, কারণ একদম আনকোরা টিম নামাইছে। এখানে কিন্তু আপনি যদি দেখেন অনেকেই কিন্তু আসলে নতুন প্লেয়ার, অভিজ্ঞতা সঞ্চয় করার জন্য কিন্তু তাদেরকে ফার্স্ট হাফটা আসলে ট্রায়াল দিয়ে আইছে। তো ব্রাজিলের এই ফার্স্ট হাফটা কিন্তু আসলে ব্রাজিল গোল হজম করে নাই, বরং একটা গোল দিছেও। এবং শেষ সময় যদি দেখি তাহলে ফার্স্ট হাফটা দুই দলের ভিতরে ব্রাজিল পিছাই ছিল, গোল দিছে, বাট ব্রাজিল কিন্তু খুব একটা আগায় ছিল। তবে ব্রাজিলের ফার্স্ট হাফের সবচেয়ে বড় সমস্যা ছিল মানে ব্রাজিল লং বলগুলো রিসিভ করতে পারতেছে না। যে প্লেয়ারগুলো ব্রাজিল টিমে খেলতেছে তারা লং বলগুলো রিসিভ করতে পারতেছে না, লং বলগুলো বারবারই তারা মিস্টেক করতেছে, ভুল পাস দিচ্ছে, একে অন্যের ভিতরে সমন্বয়টা নাই, তারপরে হচ্ছে আন্ডারস্ট্যান্ডিং এরও যথেষ্ট গ্যাপ আছে। এই প্রবলেমটা কিন্তু অনেকদিন থেকে চলতেছে এবং আজকে ম্যাচে কিন্তু পরিপূর্ণ আমরা কিন্তু দেখলাম যে ব্রাজিল এই জায়গাটা আসলে খুব স্ট্রাগল করতেছে। সেকেন্ড হাফের শুরু থেকে কিন্তু আবারই আমরা গোল পেয়ে যাই এবং 2-0-তে যখন ব্রাজিল আগায় আছে তখন ভাবনা তো হইতেই পারে যে ম্যাচটা অথবা 3-0 4-0-তে আমরা জিততে পারি, কিন্তু কি বলবো আসলে ওই সময়টায় লুকাস পাকেতার একটা ভুল আসলে মিস্টেকের কারণে গোলটা ব্রাজিল খেলো। তারপর তো ব্রাজিল গোল দিতে পারলোই না এবং শেষ সময়ে তারা কিন্তু আপনার হচ্ছে কর্নার থেকে একটা গোল করে ফেললো এবং গোল করে ফেলে ব্রাজিলকে কিন্তু আসলে সমতা করে ফেললো। শেষ সময় এনরিকের আসলে গোলে ব্রাজিল জিতলো এবং ভিনিসিয়াসের চূড়ান্ত একটা আসলে আপনার হচ্ছে চমৎকার একটা ক্রস ছিল এবং সে অ্যাসিস্টে হেডে গোল করলো আপনার হচ্ছে এনরিক। এবং এনরিক ব্রাজিলের হয়ে 3 ম্যাচে 3টা টানা গোল করলো। ব্রাজিলের এই ম্যাচে অনেকগুলো সমস্যা কিন্তু চলে আসছে। নাম্বার 1, তাদের আসলে ম্যান মার্কিং এর প্রবলেম আছে, ডিফেন্সে যথেষ্ট সমস্যা আছে। এখনো এদার মিলিতাও পুরোপুরি ফিট না, তাকে ফুল টাইম খেলানোটা আসলে কোচের জন্য উচিত হয় নাই আমার বলে মনে হয়। ব্রেমার এখনো আসলে অসচল, এখনো কিন্তু ওই ক্লিয়ারেন্সটা তার কাছ থেকে পাওয়া যাচ্ছে না। ইয়ান কোটো সময় সময় আসলে খুব বাজেভাবে আসলে মিস্টেকটা করে ফেলতেছে। অ্যারেনার কথা কি বলবো, বারবার ভুল পাস, ভুল আসলে মিস্টেক। তবে তার একটা বিষয় কিন্তু খুব ভালো, সে আক্রমণে খুব আসলে সহায়তা করতে পারে। সে আক্রমণটা কিন্তু দুর্দান্ত করতে পারে, কারণ লেফট ব্যাক থেকে সে কিন্তু বলটাকে চমৎকার লেভেলে আসলে আগায় নিতে পারে, যেমনটা আমরা রিয়াল মাদ্রিদে মেন্ডিকে দেখি। তো এই জায়গাটায় অ্যারেনার আসলে আরো সুযোগ দিতে হবে, তাহলে হয়তো বা তার এই জায়গাটাকে সে ঠিক করে ফেলতে পারবে। মিডফিল্ডে অ্যাডারসন, যারা নতুন সুযোগ পাইছে, অ্যাডারসন বলেন, তারপর হচ্ছে স্যাভিও বলেন, এদের কাছ থেকে আসলে যে পারফরমেন্সটা প্রত্যাশা করছিলাম ওইভাবে আসলে তারা কিন্তু পারফরমেন্সটা করতে পারে নাই। তারপর হচ্ছে ইভেনেলসন, তার কাছ থেকেও আসলে খুব একটা মানে পারফরমেন্স পায় নাই, হতাশ। তো এইভাবে আসলে যদি চিন্তা করি যে ফার্স্ট ম্যাচটা যেটা মেক্সিকোর সাথে আমরা খেললাম, এবং এই ম্যাচ থেকে আমাদের প্রাপ্তি বলতে আসলে কিছুই নাই, প্রাপ্তি বলতে কিছু নাই। প্রাপ্তিটা হচ্ছে একটা প্র্যাকটিস হলো, কিন্তু আলটিমেটলি যে ভালো কিছু পাইছি, প্রতিপক্ষকে ডমিনেট করছি, এমন আসলে কিছুই না। এইভাবে আসলে খেললে কিন্তু কোপাতে পস্তাইতে হবে, নিশ্চিত পস্তাইতে হবে। যখন ভিনিসিয়াস জুনিয়র নামছে, ভিনিসিয়াস জুনিয়রের আমরা যে অ্যাগ্রেশনটা রিয়াল মাদ্রিদে দেখি, যে আক্রমণটা রিয়াল মাদ্রিদে দেখি, রিয়াল সাথে খেলার সময় মানে ভাই বাঘা বাঘা ডিফেন্স, যেখানে জোশুয়া কিমিক, তারপর হচ্ছে আপনার দিলিতের মতো, তারপর হচ্ছে কাইল ওয়াকারদের মতো ডিফেন্ডার তার কাছে ঘোল খেয়ে যায়, সেখানে মেক্সিকোর ডিফেন্স সে মানে তাদের কাছে আটকে যায় ভিনিসিয়াস জুনিয়র, সেটা লজ্জার। এবং ভিনিসিয়াস জুনিয়র কিন্তু আজকে একটা গোলও মিস করছে, সহজ সুযোগ মিস করছে, ডিবক্সের ভিতর খুব ইজি সুযোগ মিস করছে। এই সুযোগগুলো কিন্তু রিয়াল এসে কখনোই মিস করে না। এনড্রিক একটা সুযোগ পাইছিল, সেটাও কিন্তু কি বলবো মানে উড়া শট মেরে দিছে, প্রবলেমে পড়ছে। তবে ব্রাজিলের আর একটা প্রবলেম হচ্ছে, সেটা হচ্ছে সেট পিস বলগুলো তাদের আসলে খুব প্রবলেম আছে। সেট পিস বলগুলো তারা আসলে রিসিভ করতে পারে না, সেট পিস বলগুলোতে ব্রাজিল গোল হজম করে, এই প্রবলেমটা কিন্তু ব্রাজিলের আছে। আর একটা প্রবলেম সেটা হচ্ছে যখন প্রতিপক্ষ কর্নার পায় বা প্রতিপক্ষ আক্রমণে আসে, ওই সময় ব্রাজিল কিন্তু অ্যাক্টিভ আসলে কাউন্টার দিতে পারে না, কাউন্টারের জন্য প্রস্তুত থাকে না। আমরা আজকে অনেকবার দেখছি যখনই মেক্সিকো আপনার হচ্ছে অফসাইড পাইছে, অফসাইড পাওয়ার পর কিন্তু ফুল মাঠ ফাঁকা, ব্রাজিল যে আসলে একটা কাউন্টার দিবে, কাউন্টারে প্ল্যান করে প্ল্যানটাই নাই। তো যখন আপনাকে তো আসলে একটা প্ল্যানেই খেললে হবে না, যখন যে সুযোগটা পাবেন আপনাকে সে সুযোগটাতেই প্রতিপক্ষকে ঘায়েল করতে হবে। কিন্তু মিক্স পারফরমেন্স মিক্স আসলে রেজাল্ট আনার জন্য আপনাকে অবশ্যই সবসময় ডিফারেন্ট কিছু চিন্তা করতে হবে। প্রতিপক্ষ যেটা চিন্তা করতেছে আপনি যদি সেটাই চিন্তা করেন তাহলে তো আসলে আপনার আর প্রতিপক্ষের পার্থক্য থাকলো না। প্রতিপক্ষ এবং আপনাকে অবশ্যই ডিফারেন্ট কিছু চিন্তা করতে হবে, তাহলে রেজাল্টটা আপনার পক্ষে আসবে। ভাগ্য ভালো, শেষ সময় গোলটা পাইছে, যার কারণে ব্রাজিল জিতছে 3-2-এ। তো যাই হোক, এই রেজাল্টটাতে আসলে আমার কিছুই না, কোনো কিছু যায় আসে না। একটা প্রস্তুতি ম্যাচ, ফ্রেন্ডলি ম্যাচ, তবে কোপার জন্য একটা ভালো প্রস্তুত হয়ে গেল, একটা টেস্ট হয়ে গেল। এবং এই টেস্ট থেকে আমরা বুঝতে পারলাম যে আসলে এই মুহূর্তে কি কি সমস্যা আছে। এই সমস্যাটাই জানাই আমাদের দরকার ছিল। নেক্সট ম্যাচ আমেরিকার সাথে, ওই ম্যাচ হয়তো বা এই ভুলগুলো একটু কাভার হবে এবং ভুল কাভার করেই কোপাতে আমরা আসলে চলে যাব। তো এটা হচ্ছে আলোচনা ছিল ব্রাজিলের ম্যাচ নিয়ে। আপনার আসলে আবেগ অনুভূতি আসলে শেষ ছিল না, মনে করছিলেন যে আজকে ভালো ম্যাচ দেখবো, ভালোভাবে জিতবো, জিতছি, কিন্তু আসলে ওই স্যাটিসফ্যাকশনটা ব্রাজিল ফ্যানদের ভিতরে নাই। কারণ তারা জানে যে ব্রাজিল যখন কোপাতে খেলবে হচ্ছে বড় বড় দলের সাথে খেলবে, তো এইভাবে খেললে তো আসলে কোপাতে ভালো কিছু করা যাবে না। তো তারপরেও ভরসা রাখতে হবে, কারণ আমরা ইংল্যান্ড স্পেনের সাথে যেভাবে খেলছি আজকে কিন্তু সেভাবে খেলতে পারি নাই। তো কোপাতে ভালো খেলবো, এটা হচ্ছে প্রত্যাশা, এর বেশি আর কিছু করার নাই। সো আপনাদের ম্যাচটা কেমন লাগছে অবশ্যই কমেন্টস করে জানাবেন। সবাইকে ধন্যবাদ, আল্লাহ হাফেজ।